Viral action. বাঙালি বোঝো না,
বাঙালি বুঝবে কি, কিন্তু পালন করে না, তাই না? নেশা লাগিল রে হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে বাঁকা দুনয়নে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে। কয়টা করে নিতে হবে? তিনটা করে। হ্যাঁ
আশটা করে নিতেছি। প্রশ্ন করেন না তো
হ্যাঁ, কখন বইলাম এখনো ফুরায় নাকি।
ফুরাবেনি।
ওটাও চিন্তা করুক গা। কখন বইছে বেলালের নাম। ট্রেন
ট্রেনে চড়ে এখনই গেছে পর্যন্ত কোনো গেছে।
বলো, এটা ট্রেন তো, কিন্তু এটা সাউন্ড কিসের?
এখন যে শব্দ লইতেছে
ইঞ্জিন বা অন্য কিছু কি?
চাকা শব্দ।
এটা হলো চাকার না, এটা হলো আমি যতটুকু জানি ট্রেনটা কি কোনো খাড়াইছে।
খারাইছে, চলতাছে।
আচ্ছা ট্রেন, আচ্ছা ট্রেন,
তোমাকে তোমাকে করা হয় নাই, বলো। তুমি তোমারটা নিয়ে এগিয়ে যাও, খারাইছে তারপরে।
আমি যে বয়াবর স্টেশনে গেছিলাম তো ট্রেন খাড়ায় থাকতে দিয়েছে, খাড়ায় থাকলেও ট্রেনের একটা শিয়ার শব্দ হয় এই যে এক সাইডে এই সাইডে
হুম, ওটা হলো ইঞ্জিনের শব্দ হয়, গাড়ায় থাকলে শব্দ হয়।
সেই শব্দ ওটা তাহলে মাথার মধ্যে কেলা কেলা ধরে দেয়।
আল্লাহ আল্লাহ মাইরা আল্লাহ দিল না আমারে।
আর এখন যদি ট্রেন চালু অবস্থায় থাকে তাহলে চালু থাকলে তো এত বড় একটা ট্রেন শব্দ তো স্বাভাবিক হইতেই পারে।
ওই যে রেল লাইন আছে না, এই যে রেল লাইন তো এরকমই, এতটুক না, মানে এতটুকুই তো রাস্তাটা, এর এই এক লাইন, এই এক লাইন, এক তিন লাইন, কিন্তু ফেরি কিন্তু এতটুকুই।
হুম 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 হ্যাঁ ধরো যে কথা। হুম হ্যাঁ হ্যাঁ
তো এই লাইনে যদি 100 চাকা একসাথে রানিংয়ে দৌড়াইতে থাকে, ওইটাও লোহা, এইটাও লোহা, রাস্তাও লোহা, চাকাও লোহা, দুইটাই লোহার না।
হুম হুম
আর এই এক লাইনে 100 চাকা, এই এক লাইনে 100 চাকা,
200
চাকা অবশ্য আরো বেশি আছে, কারণ এত বিশাল একটা ট্রেন, এই এনে চাকা, ওনে চাকা, ওনে চাকা, ওনে চাকা, এমনি করতে।
কথার কথা। যাই হোক।